ঘর ঝাড় দিতে এসে কাজের মেয়ে নিচু গলায় বলল, দিদি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন। আমি হতভম্ব গলায় বললাম, কিসের রিকোয়েস্ট? ফেসবুক রিকোয়েস্ট পাঠিয়েছি। ও আচ্ছা, নাম কি? ড্যাডিস প্রিন্স শাপলা। আমি নিজেকে সামলালাম। এত অবাক হচ্ছি কেন? কিছুদিন আগেই তো আরেক কাজের মাসি আমাকে ইমোতে ইনভাইট করেছিল। আমার ইমো নেই, কিন্তু তার আছে। এত অবাক হলে চলবে না এ যুগে। আমি হাসি মুখে আইডি খুঁজে বের করে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে রাখলাম। প্রোফাইল পিকে একটা মেয়ের রং চয়া সেলফি। আমি প্রশ্ন করলাম, কার ছবি গো? আমার দিদি, ইউক্যাম পারফেক্ট দিয়ে এডিট করেছি। বাহ, খুব সুন্দর। ইদানিং আমার বেশ সুবিধাই হচ্ছে। কাজে আসতে না পারলে শাপলা মেসেজে একটা দুঃখী স্টিকার পাঠালেই আমি বুঝে যাই। স্টিকারে একটা মেয়ে কাঁদতে কাঁদতে বলে সরি। আবার রান্নাঘরে কিছু খুঁজে না পেলেও শাপলাকে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই পাওয়া যায়। এছাড়াও প্রায় ফেসবুকের বিভিন্ন সমস্যা নিয়ে সে আমার কাছে আসে। একদিন ফোন নিয়ে এসে বলল, দিদি মেসেঞ্জার নাকি কালো করা যায়, একটু করে দেন, আর ফলোয়ার অপশন একটু অন করে দিন। দিলাম। একদিন এসে বলল, দিদি অ্যাবাউট লিখে দেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ি। দিলাম। আরেকদিন বলল, দিদি ইংরেজিতে একটা স্ট্যাটাস লিখে দেন। আমি বাংলা বলছি। ফিলিং বোর, গরমের ছুটি চলছে, এখন পড়াশোনা নেই, কোনো কাজকর্ম নেই, সময় কাটে না। দিদি হা করে তাকিয়ে আছেন কেন? এইটাই লেখেন ইংরেজিতে। আমি লিখে দিলাম। আরেকদিন আমার কাছে এসে বলল, দিদি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দেন। আমি অবাক হয়ে বললাম, প্রেম করছো নাকি? সে লাজুক গলায় বলল, হ্যাঁ দিদি, রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দেন। ছেলের নাম স্বপন সাগর। আমি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিলাম। ছেলের প্রোফাইল দেখে বড় ধরনের ধাক্কা খেলাম। ছেলে কলকাতা মেডিকেলে পড়ে।
আমি শাপলার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললাম, কোথায় পেয়েছো এই ছেলেকে? সে হাসি মুখে বলল, ফেসবুকে। ও আচ্ছা। পৃথিবীটা দিন দিন মনুষ্যবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। এই জাতীয় চিন্তা করতে করতে বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছিলাম। বড়দি এসে বইয়ের পাতার মধ্যে একটা ছেলের ছবি রেখে দিলেন। সেদিকে না তাকিয়ে আমি চমকে উঠে দিদিকে জড়িয়ে ধরলাম। বহুদিন পর দিদি শ্বশুরবাড়ি থেকে এসেছে। দিদি নির্লিপ্ত গলায় বললেন, ছেলেটাকে দেখ, পছন্দ হলে হলো, না হলেও না হলো, এর সাথে তোর বিয়ে। আমি হাসি মুখে তাকালাম। যার সাথেই আমার বিয়ে হোক আমার কোনো আপত্তি নেই, পছন্দের কেউ নেই, আগেই বলেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলের ছবি দেখে আঁতকে উঠলাম। ছেলেটা কে সেটা তো বলার অপেক্ষা রাখে না। সেই মেডিকেলে পড়া ছেলে, কিন্তু এর নাম স্বপন সাগর না, অয়ন চৌধুরী। আমি কাঁদতে কাঁদতে গিয়ে বললাম, দিদি এই ছেলেকে কোথায় পেয়েছো? এর তো চরিত্র খারাপ, আমাদের কাজের মেয়ে শাপলার সাথে ফষ্টি নষ্টি চলে। দিদি প্রচণ্ড অবাক হয়ে সবটা শুনলেন, তারপর রেগে আগুন হয়ে গেলেন, তারপর হতাশায় ডুবে গেলেন। সেই ছেলে আজ সন্ধ্যায় পরিবার নিয়ে আমাদের বাড়ি আসছে। দিদি রেগেমেগে বললেন, ঝাঁটা রেডি রাখ, ওই চরিত্রহীন ছেলের পরিবারের দম্ভ যদি আমি ধুলোয় না মিশে দিয়েছি আমার নাম। সন্ধ্যার সময় ছেলে তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে এলো। তাদের জন্য কোনো প্রকার খাবার আয়োজন রাখা হয়নি, বরং আমাদের মুখ গম্ভীর। আচ্ছা করে অপমান করা হবে আজ এদের। কাজের মেয়ে শাপলাও ছেলে দেখে চমকে তাকিয়েছে, তারপর দৌড় দিয়ে পালাতে গিয়েছিল। দিদি ওর হাত ধরে আটকে ফেলেছে। ছেলের মা আমার দিদির দিকে তাকিয়ে বললেন, কেমন আছো মা? দিদি তার প্রশ্নের উত্তর না দিয়ে ছেলের দিকে তাকিয়ে শাপলাকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন, একে চেনো? শাপলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছেলে অবাক হয়ে বলল, না তো। নাটক করো? তোমার নাটক আমি বের করছি। আমার বোনের জীবন নষ্ট করতে আসা? দিদি ল্যাপটপে ফেসবুক ওপেন করে শাপলার সাথে তার রিলেশনশিপ স্ট্যাটাস দেখালো। ছেলেটা খানিকক্ষণ অবাক হয়ে সেদিকে তাকিয়ে থেকে ফোন দিয়ে তাদের ড্রাইভারকে ডাক দিল। ড্রাইভার উপরে এসে শাপলাকে দেখে বড় ধরনের ধাক্কা খেল।
মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ছেলেটা এতক্ষণে ড্রাইভারের দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, তুই বলেছিলি দাদা নতুন ফোন কিনেছি, আপনার একটা ছবি রেখে দিই, এই জন্য নিয়েছিলি আমার ছবি? আমার ছবি আর আমার বায়ো ব্যবহার করে ফেসবুকে আইডি খুলে প্রেম করার জন্য?